শুক্রবারের স্পেশাল রান্নাবান্নার দায়িত্বটা আমরা দুই বর বউ মিলেই পালন করলাম। যদিও আমি রান্না বেশ ভালোই করি, তারপর আমার চেয়ে অনেক বেশি ভালো রান্না করতে পারে আপনাদের ভাইয়া, বিশেষ করে এই গরুর মাংসটা। তার হাতের গরুর মাংস তো অনেক বেশি মজার, তাই আজকে স্পেশালি তাকে দিয়েই রান্না করালাম। শুক্রবার মানেই হচ্ছে সবার কাছে স্পেশাল একটা দিন, তো আমাদের কাছেও তার ব্যতিক্রম কিছু না, কারণ শুক্রবারে সবাই হচ্ছে বাসায় থাকা হয়, তাই স্পেশাল ভাবে কিছু রান্নাবান্নার আয়োজন করা হয়। আর শুক্রবারে একদম সকাল সকালে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে প্রায় দুই কেজির মতো অনেক সুন্দর কিছু মাংস নিয়ে আসছিল। মাংসগুলো দেখতে ভীষণই সুন্দর ছিল। আর রিদওয়ানের আব্বুর হাতের গরুর মাংসটা আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে, তাই আজকে প্ল্যান করলাম যে তার হাতের গরুর মাংসটাই খাবো। তো যেহেতু ওনাকে দিয়েই রান্না করাবো, তাই একটু তাকে হেল্প করার জন্য চলে আসছি কিচেনে। তা আমি অবশ্য কাটাকাটি ধোয়াধুয়ি সবকিছুই কিন্তু করে দিয়েছিলাম, কারণ বেচারিকে দিয়ে রান্না করাবো, তাকে দিয়ে তো আর সব কাজ করানো যায় না। আমি আজকে তার হেল্পিং হ্যান্ড হিসেবেই না হয় দায়িত্বটা পালন করি। তার হাতের গরুর মাংস রান্নার যে এত প্রশংসা করছি, লাস্ট তার হাতের গরুর মাংস রান্না কবে খেয়েছি জানেন? প্রায় দুই থেকে তিন বছর হয়ে গিয়েছে। কারণ তার কথা হচ্ছে তার বউয়ের হাতের রান্নাই নাকি অনেক বেশি স্পেশাল, তাই তাকে আর রান্না করে স্পেশাল ভাবে আমাকে খাওয়াতে হবে না। তো আমার তো মাঝে মাঝে মন চায় বলেন যে একটু অন্য জনের হাতের রান্নাটা খাই, বা তার হাতে যেহেতু গরুর মাংসটা একটু মজা হয় সেটাও তো একটু ট্রাই করতে মন চায়, তাই না বলেন? তাই বলতে পারেন আজকে একদম জোরপূর্বকই তাকে ধরে নিয়ে আসছি যেন আজকে আমার জন্য গরুর মাংসটা রান্না করে। আর তার ভাষ্য মতে তার হাতের ডালও নাকি অনেক বেশি স্পেশাল, আর সেই ডাল খেলে নাকি আমরা প্রায় পাগলই হয়ে যাব। আর সেই পাগল হওয়ার ভয়ে এখন পর্যন্ত তার হাতের ডালটা আমাদের ট্রাই করা হয় নাই। তবে এটা মানতে হবে যে তার হাতের গরুর মাংসটা সত্যিই অনেক বেশি মজা। সো যাই হোক, এদিকে তার কিন্তু অলরেডি সব ধরনের মশলাই একে একে দেওয়া শেষ। তো সে কিন্তু প্রথমে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেয়, তারপর হচ্ছে পানিটা দেয়, যার কারণে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল। আর মশলাটাও না অনেক সুন্দর একটা কালার আসছিল, যেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে সামনাসামনিও দেখাবো। তো এইদিকে রাইয়ান বাবু হচ্ছে আবার চলে আসছে রান্নাঘরে দেখার জন্য আমরা কি করতেছি। তো রাইয়ান হচ্ছে ভীষণ খুশি হচ্ছিল ওর বাবাকে রান্না করতে দেখে। তো এই তো তার মশলার কষানোটা একটু দেখেন, জাস্ট কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু হয়েছে। আর কালার দেখেই কিন্তু বোঝা যায় যে মাংসের টেস্টটা কেমন হতে পারে। তো এইদিকে মশলা খুব ভালো করে কষানোর পরে কিন্তু আবার মাংসগুলোও দিয়ে দিল। তো মাংস কিন্তু অলরেডি আমি আগেই ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। তো মাংসগুলো দিয়ে এখন হচ্ছে খুব ভালো করে মিক্স করে নিবে। আর তার কথা হচ্ছে মাংস খুব ভালো করে কষানো হলেই নাকি টেস্ট অনেক বেশি ভালো আসে, তাই একটু ভালো করে হচ্ছে সময় নিয়ে মাংসগুলোকে মশলার সাথে মিক্স করে একটু সময় নিয়ে হচ্ছে কষিয়ে নিবে। এই তো খুব ভালো করে হচ্ছে এখন মশলার সাথে মিশিয়ে দিচ্ছে মাংসগুলো। তো এখন মাংসগুলোকে ঢেকে জাস্ট ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো এই তো মাংসটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও কিন্তু দেখা যাচ্ছে। আর মাংসটা বেশ ঘন হয়েছিল, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল মাংসের মধ্যে। তো এখন একটু পরিমাণে হচ্ছে আলু দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে আলুর সাথেও মাংসটাকে কষিয়ে নেওয়া হবে। তো এই তো আলু আর মাংসও কিন্তু বেশ ভালো করে কষানো শেষ, আর কালারটা এত সুন্দর লাগতেছিল, তাই না?
এখন হচ্ছে মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে, আর যতটুকু ঝোলের পরিমাণ রাখা হবে সেই অনুযায়ী পানি দেওয়া হলো। তো এই তো আমাদের মাংস কিন্তু একদমই প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করার পালা। তো এইদিকে আমি আবার হচ্ছে একটু মাখা সালাদ বানাচ্ছিলাম, একদম কুচি কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কেটে নিলাম। তো এই তো এইদিকে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু আমরা সবাই একসাথে বসে গিয়েছি। তো এইদিকে হচ্ছে আমি একদম খুঁজে খুঁজে আমার পছন্দের পিসগুলো নিয়ে নিয়েছিলাম। আমার আবার তেল চর্বিযুক্ত যে মাংসগুলো থাকে সেগুলো বেশ পছন্দের। তো এদিকে কয়েক পিস আলুও নিয়ে নিলাম। আলুগুলো অবশ্য অনেক বেশি নরম হয়ে গিয়েছিল, যেহেতু নতুন আলু ছিল। তবে আমার কাছে না এই নরম নরম আলুগুলোই খেতে বেশি মজা লাগে। আর রায়ানের তো আলু অনেক অনেক বেশি পছন্দের। যত পিস আলুই প্লেটে নেই না কেন এক পিসও আমার খাওয়া হয় না, কারণ রায়ান সবগুলো খুঁজে খুঁজে খেয়ে নেয়, কারণ আলুটা ভীষণ পছন্দ করে রায়ান বাবু। তো এই তো এইদিকে একটু শশাও নিয়ে নিলাম। এখন হচ্ছে সবাই বেশ মজা করে খাচ্ছিলাম। সত্যি মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।